হেঁটে গেল। তো ধন্যবাদ জানাই আজকের এই আমার এই তালুকশাখাতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের কর্তৃক আয়োজিত 2025 এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও 2025 নবাগত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠানের সম্মানিত আমাদের কালীগঞ্জ উপজেলা তুষভান্ডারের একজন কৃতি সন্তান,
আপনি পিছনে একটা দাবড় দিলে ঠিক হয়ে গেল। আপনি পিছনে একটা দাবড় দিলে ঠিক হয়ে গেল।
একজন শিক্ষাবিদ, যিনি একটি কলেজ প্রতিষ্ঠিত করেছেন, জনাব মাহবুবুর রহমান, অধ্যক্ষ তুষভান্ডার মহিলা ডিগ্রি কলেজ। উনি প্রধান অতিথি হিসেবে আমাদের এখানে এসেছে, এজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই তোমাদের পক্ষ থেকে। সবাই একটু হাততালি দাও, স্যারকে বরণ করি নাও। এবং ওনার সাথে ওনার ওই কলেজের একজন প্রভাষক আমাদের সাথে এসেছেন আমাদের দাওয়াতে, ওনার নাম হচ্ছে আবু শামীম। স্যারকেও আমি সুস্বাগতম জানাই, ধন্যবাদ জানাই, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং এখানে আমাদের ডাকে অত্র বিদ্যালয়ের দাতা সদস্যবৃন্দ জনাব ফজলুল হক ননা স্যার এবং আমাদের জোবাইদুল ইসলাম ভাই, তারপর আয়ুব ভাই এখানে উপস্থিত হয়েছে, ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং সুস্বাগতম জানাই। তৎসঙ্গে আমার ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদেরকে অভিনন্দন জানাই। এবং আমাদের বিদ্যালয়ের সার্বিক অভিভাবক জনাব সমীরউদ্দিন উস্তাদজি, আলাপ সমীরউদ্দিন উস্তাদজি এসেছেন, আসন গ্রহণ করার জন্য ওনাকেও আমি ধন্যবাদ জানাই। এবং আমার সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায়ী অবিদায়ী নবাগত এবং আমার কর্মচারীবৃন্দ, সকলকে আমি শ্রেণীভেদে আদাব, নমস্কার এবং স্নেহাশীর্বাদ জানাই। এবং আমাদের এখানে আরো একজন ব্যক্তি, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহোদয় এখানে উপস্থিত আছেন, জনাব আবু আলম স্যার, ওনাকেও ধন্যবাদ জানাই। পরিশেষে আমি আরো বেশি ধন্যবাদ জানাই যে আমাদের শিক্ষার্থীরা এমন একটা অনুষ্ঠানের আয়োজন করেছে এবং আমাদের মৌলানা স্যার।